অষ্টম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট এক বীজগণিত দশ নম্বর ম্যাথটি এখন সমাধান করব। যে M plus one by M সমান টু হলে প্রমাণ করো যে M four plus one by M four সমান টু। তাহলে ধরে নিতে হবে L H S L H S M four plus one by M four সমান M square whole square plus one by M square whole square সমান M square plus one by M square whole square minus two M square two one by M square. M square M square কেটে দিলাম। এবার এটা সূত্র প্রয়োগ করব, M square plus one by M square minus two second bracket. এবার সমান এর সূত্র করতে হবে M plus one by M whole square minus two M into one by M, M M কাটা যাবে। তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে, স্কোয়ার মাইনাস টু। এবার প্রথমে দেওয়া ছিল one by one plus one by M সমান টু হলে, তাহলে two whole square minus two second bracket two সমান দুই দুনো চার minus two minus two two whole square minus two, চার দুগুণ চার, দুই দুনো চার মাইনাস টু সমান টু। অতএব আর H S R H S তাহলে এল এইচ এস সমান আর এইচ এস শুট দেখানো হলো।